নদী, তোর কাছে একটা খোলা চিঠি লিখছি। রোজ ছোট ছোট অছিলায় তোর ঘাটে গিয়ে একটু বসে থাকি। তোর উন্মুক্ত বাতাস এসে মনকে আরও শান্ত করে তোলে। যখন তোর উদ্ভ্রান্ত স্রোত দেখতে পাই, তোকে অনেক বকাবকি করি। এই যেমন সেদিন কতকটা বকে দিলাম। নদী, তোর বহমান জলের কলকল শব্দ আমাকে মুগ্ধ করে তোলে। তোরও কি পার ভাঙে? তোরও কি রাগ হয় কথায় কথায়? সূর্যোদয়ে তোরও জল কি ঝলমল করে ওঠে? আর সূর্যাস্তের আলোতে তোকেও কি রঙিন দেখায়? ভাবনার পাড়ে বসে কত কথাই যে ভেবে যাই। তুই কিন্তু ভারী মজার। পালতোলা নৌকোর ছলাৎ ছলাৎ শব্দে যখন মাতোয়ারা তুই, তখন তোকে প্রাণ ভরে দেখতে থাকি। কি অদ্ভুত না? তবে তোকে খুব ভালোবাসি আমি। ভালোবাসতে বাসতে যখন আমি হারিয়ে যাব, তখন দেখতে পাবি বিশাল আকাশের গায়ে ধোঁয়াটে ভাব আর কিছু গন্ধ। বুঝে নিস, সেটা আমিই ছিলাম। নমস্কার।